আল্লাহ রসুল বলছেন, জিবরিল আলাইহিস সালাম আমার সিনাকে চাক করলেন, সিনাকে চাক করার পর আমার কলবকে বের করলেন, কলবকে বের করার পর জামজামের পানিতে ধুইলেন, ধোয়ার পর আবার কলবকে ফিট করে দিলেন, আবার এটাকে লাগিয়ে দিলেন। নবী বলছেন এক ফোঁটা রক্ত বের হলো না। সুবহানাল্লাহ বলবেন না? তাই আল্লাহ জিকির করেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। নবী মুস্তাফার সিনা চাক করার ইশারা আল্লাহ কোরআন পাকে করেছেন। শিশুকালে নবীর সিনা চাক হয়েছে, মিরাজের রাত্রিতে নবীর সিনা চাক হয়েছে। আরে বদরের যুদ্ধতে, অন্য অন্য যুদ্ধতে, যেই যুদ্ধতে আমার নবীর দান দানে মুবারক শহীদ হয়ে রক্ত বেরিয়েছে, কারণ নবী মুস্তাফা মানুষ ছিলেন। মেরাজের রাত্রিতে নবীর শিশুকালে সিনা চাক করা হয়েছে, এক ফোঁটা রক্ত বের হয়নি, কারণ নবী নূর ছিলেন। নবীকে নূরও মানতে হবে, নবীকে মানুষও মানতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো আপনার আমার কাজ কি হবে? ফজিলতটা বয়ান করা নবী, না কি বলেন? আচ্ছা বলেন তো বাবা, আপনার আমার সাথে মহব্বত আছে, কিছু বাপজি হয়তো কালকে আপনার গ্রামে বলবে যে জাহাঙ্গীর মুফতি সাহেব ঝাড়খণ্ড থেকে এলো, ওয়াজ ভালো হয়নি। এবার কিছু আমার ভালোবাসার লোক আছে, ওয়াজ যদি ভালো না হয় তো কালকে বলবে দারুণ ওয়াজ করেছেন, না কি বলেন বাবা? যদি ভালো না হয় কেন? এটা মহব্বত। আর মহব্বত যদি আপনার আমার সাথে সাচ্চা মহব্বত থাকে, তো আপনার মধ্যে কোনো অ্যাপ যদি থাকে ওটা আমার নজরে পড়বে না, ভালোটাই নজরে পড়বে। কথা বুঝছেন কি বুঝেন না বাবা? তো এইরকম হচ্ছে ব্যাপার। রসুলের প্রতি আপনার যদি স্বেচ্ছা মহব্বত হয়ে যায়, তো আমার নবীর আপনি অ্যাপ খুঁজবেন না, কোনো মৌলবিও খুঁজবেন না। যেমন কিছু মৌলবি খুঁজছে যে নবী লিখতে পড়তে জানতো না, খুঁজছে কি খুঁজে না বাবা? নবী আল উম্মি, উম্মি শব্দের অর্থ ভুল করে। উম্মি শব্দ আমার জন্য আসলে আনপড় মুরাদ নেওয়া যাবে, আপনার জন্য ব্যবহার হলে আনপড় মুরাদ নেওয়া যাবে, কিন্তু এই উম্মি শব্দ সূরা ফাতিহার ব্যাপারে ব্যবহার হয়েছে। উম্মুল কুরা সূরা ফাতিহাকে বলা হয়, বলা হয় কি হয় না? উম্মুল কোরআন মক্কা শহরকে বলা হয় উম্মুল কুরা, শহরদের সর্দার। অনুরূপভাবে নবীর ব্যাপারে উম্মি শব্দ ব্যবহার হলে আনপড় মুরাদ নেওয়া হবে না। কেন নেওয়া হবে না বাবা? আপনাকে দলিল পরে দিচ্ছি, আর আমি দলিল দিচ্ছি, আপনি খুলেন বুখারী শরীফ। বুখারী শরীফের ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। কত নম্বর হাদিস? ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। আমাদের করা অনুবাদ নয়, আপনার করা অনুবাদ, আপনার মাওলানার করা অনুবাদ খুলেন। ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে লেখা আছে, আমার নবী নিজের হাতে লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। যদি বুখারী শরীফে না থাকে, জুতোর গলা মালাই দিয়ে এখান থেকে বাড়ি যাব। মিথ্যা বলার কোনো জায়গা নয়, এটা মেম্বারে রসুল। এই মেম্বার রসুলের ওই ব্যক্তি মিথ্যা বলতে পারে যার ইমান থাকবে না, আকীদা খারাপ থাকবে, যার অন্তরে এই পরিমাণে ইমান আছে, মিথ্যা বাজারে বলতে পারে, রাস্তাঘাটে বলতে পারে, নবী পাকের জিম্মেদার স্টেজে কোনোদিন মিথ্যা বলতে পারে না বাবা। এটাকে মিম্বারে রসুল বলা হয়। কথা বুঝতে পারছেন? বুখারী শরীফ ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস। বাড়িতে গিয়ে চেক করেন, না থাকলে মোবাইলে চেক করেন। আমার আপনার নবী নিজেই সিগনেচার করেছেন।
নিজেই সিগনেচার করেছেন। কোন টাইমে? সুলহে হুদাইবিয়ার টাইমে নবী মুস্তাফা মক্কাতে পরিবেশ করবেন, ইহুদিদের সাথে ঝামেলা হলো, যে চুক্তিপত্র হলো, চুক্তিপত্রতে নবী মুস্তাফা স্ট্যাম্প মেরেছিলেন আঙুঠা মুহাম্মদ রসুলুল্লাহ। ইহুদিরা পুরচাটা যখন পেল, পাওয়ার পরে বলছেন, হুজুর আপনাকে তো আমরা নবী মানি না, যদি আপনাকে নবী মানতাম তাহলে তো আমাদের চুক্তিপত্র দরকার পড়তো না, ঝামেলা হতো না। তো আপনি নবী কেন লিখলেন? মোহাম্মদ রসুলুল্লাহ মানে আল্লাহ রসুল মোহাম্মদ, এটা কেন লিখলেন? আপনি লেখেন, এটা কাটিয়ে আপনার নাম লেখেন। নবী পাক আলীকে চিঠিটা দিলেন, বললেন আলী তুমি এটা কাটিয়ে মোহাম্মদ ইবনে আমার নামটা লিখে দাও, মোহাম্মদ রাসুলুল্লাহটাকে মুছে দাও। হযরত আলী বললেন, হুজুর আল্লাহর কসম আমি মুছতে পারবো না। নবী পাক ওনার হাত থেকে পুরচাটা নিয়ে নিলেন। ফাকাতাবা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হাদিসের শব্দ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহটাকে মুছে নিজের হাতে লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? এই বিষয়ে একটি কিতাব লেখা হয়েছে বাবা, আমার ওস্তাদে মোহতারাম মুফতি আশরাফ রেজা নাইমি সাহেব কিতাব লিখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিরক্ষর ছিলেন। এই কিতাবের মধ্যে এ টু জেড দলিল দিয়ে প্রমাণ করা আছে, কিয়ামত তো আসতে পারে, কেউ সেই কিতাবের খণ্ডন করতে পারবে না ইনশাআল্লাহ। আমার চ্যালেঞ্জ, ওই কিতাব যদি ইনশাআল্লাহ আপনাদের ডোমকলের মাটিতে কোনোদিন আসি ইনশাআল্লাহ নিয়ে আসবো, অতি শীঘ্রই ছাপাতে দেওয়া হয়েছে কিতাবটি আসবে, আমি যদি এদিকে আসি তো নিয়ে আসবো, অবশ্যই আপনারা কিনবেন। নবী পাকের ব্যাপারে ধারণা বা ভালো রাখবেন, খারাপ ধারণা রসুল পাকের ব্যাপারে রাখবেন না। আকীদা এটা রাখতে হবে না যে নবী লিখতে জানতেন না, আক্ষরিক জ্ঞান ছিল না, আকীদা রাখতে হবে। মুস্তাফা যদি ইশারা করে দেয় চন্দ্র লিখতে আরম্ভ করবে, মুস্তাফা যদি ইশারা করে দেয় সূর্য লিখতে আরম্ভ করবে, মুস্তাফা যদি ইশারা করে দেয় গাছপালা লিখতে আরম্ভ করবে। আরে আমার নবীর ইশারা যদি করে দেয় দুনিয়ার পশু পাখিও লিখতে আরম্ভ করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত।
যেই নবী ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যায়, যেই নবী ইশারা করলে সূর্য ফিরে চলে আসে, যেই নবী ইশারা করলে আবু জেহেলের মুঠে পাথর কলমা পড়ে, সেই নবী যদি বলে দিতেন গাছ লেখ, লিখতো কি লিখতো না? একজন কাফির এসে বলছেন, হুজুর আপনি নবী হন তো ওই গাছটাকে আপনার কাছে ডেকে দেখান। রসুল পাক বলছেন, তুমি গিয়ে বলো গাছকে যে নবী ডাকলেন। গাছের কাছে গিয়ে যখন বললেন, গাছ দুই দিকে হিললো, হিলার পরে সুজা নবীর দরবারে হাজির, সালাম দিয়ে আবার সুজা নিজের জায়গাতে গিয়ে লেগে গেল। তো নবীর ইশারাতে গাছ যখন আসতে পারে, নবী যদি বলেন লেখ তো লিখতো না? এই জোরে বলেন লিখতো কি লিখতো না? এটা কোন মস্তিষ্ক বিশ্বাস করে? এটা কে মানতে পারে যে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আক্ষরিক জ্ঞান ছিল না, উনি লিখতে জানতেন না? এটা কোনো জাহিলের বক্তব্য হতে পারে, কোনো আলিমের বক্তব্য হতে পারে না। বুখারী শরীফ খুলেন, ছাব্বিশশো নিরানব্বই নম্বর হাদিস খুলেন, আমার নবী নিজে সিগনেচার করেছেন। ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি সারা পৃথিবীর গ্রহণযোগ্য ইমাম, বহুত বড় মুহাদ্দিস, নিজের কিতাব শেফা শরীফের মধ্যে হাদিস নিয়েছেন। আমার নবী উপরে যখন ওহী আসতো তো যেই সাহাবারা ওহী লিখতেন তাদেরকে বলা হতো কাতিবে ওহী। আর ওই কাতিবে ওহির সর্দার ছিলেন সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বসে আছেন, ওহী আসছেন, লিখছেন। আমার নবী বলছেন, আমিরে মুআবিয়া আলিফটাকে সোজা করে লেখো, বাটাকে এইভাবে লেখো, তাটাকে এইভাবে লেখো, আল্লাহ শব্দটা সুন্দর করে রাখো, রাহমানটা সুন্দর করে লেখো, রাহমানের মিমকে অন্ধ করিও না। আমার আপনার নবী আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আমিরে মুয়াবিয়াকে লিখতে শিখাচ্ছেন, আর আমি মৌলবি বলছি যে আমার নবী লিখতে জানতেন না, আক্ষরিক জ্ঞান ছিল না। যার আক্ষরিক জ্ঞান থাকবে না সে কি করে বলবে যে মিমটাকে অন্ধ করিও না, মিমের মাঝে একটু ফুটো থাকে? আল্লাহ শব্দ সোজা করে লেখো, আলিফটাকে এইভাবে লেখো, বাটাকে এইভাবে লেখো, আক্ষরিক জ্ঞান যদি না থাকে তো কি করে বলবে? তার জন্য উঠান হানাফি মাযহাবের ইমাম ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরে রুহুল বায়ান, যিনি মক্কা শরীফের ইমাম ছিলেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখতেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আক্ষরিক জ্ঞান জানতেন, অপরকেও শিক্ষা দিতেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানি, যাকে সবাই মানে, আহলে হাদিস ভাইরাও মুহাদ্দিস মানেন, দেওবন্দি ভাইরাও মানেন, আমরাও মানি, সবাই তিনাকে মুহাদ্দিস মানেন। তিনি নিজের কিতাব ফাতহুল বারি শারহে সহিহুল বুখারী, এই বুখারী শরীফের অনেক সারা লেখা হয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ সারা সৌদি আরবের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখছেন দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন হাতে সিগনেচার করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এত দলিল থাকার পর উম্মি শব্দ অপব্যাখ্যা করে নবী পাককে এটা বানানো যে লিখতে জানতে না, আক্ষরিক জ্ঞান ছিল না, এটা কে বিশ্বাস করে বাবা? আমি তো বুঝতে পারছি না। ওই মহান ব্যক্তি যেই নবী মুস্তাফা বলছেন বইস্ত মুআল্লিমান, আমি পৃথিবীর শিক্ষক হয়ে এসেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী বলছেন বইস্ত মুআল্লিমান, আমি পৃথিবীর শিক্ষক হয়ে এসেছি। যেই ব্যক্তি শিক্ষক হয়ে আসে ওই ব্যক্তি লিখতেও জানে, ওই ব্যক্তি পড়তেও জানে। না কি বলেন বাবা? আল্লাহ কি বলছেন কোরআন পাকে শুনবেন, হাদিস থেকে দলিল দিয়ে দিলাম, মুহাদ্দিসদের কিতাব থেকে দিয়ে দিলাম। এইবার আল্লাহর কোরআন কি বলছে দেখেন। আচ্ছা বলেন তো, দুনিয়াতে এমন কোন ইলিম আছে যেটা কোরআন পাকে নাই? বলেন, দুনিয়াতে এমন কোন ইলিম আছে যেটা কোরআন পাকে নাই? ম্যাথমেটিক কোরআন পাকে আছে না নাই? ইলমুল মেরাজ কোরআন পাকে আছে না নাই? জোরে বলেন। বিজ্ঞান কোরআন পাকে আছে না নাই? ইঞ্জিনিয়ারিং কোরআন পাকে আছে না নাই? সব জমিনের ইলিম কোরআন পাকে, আসমানের ইলিম কোরআন পাকে। আল্লাহ বলছেন জমিন আসমানে এমন কোন শুকনো জায়গা, এমন কোন ভিজা জায়গা নাই যার জ্ঞান কোরআন পাকের মধ্যে নাই। সব পাবেন, জমিন আসমানে যত কিছু ইলিম আছেন। আর আল্লাহ কি বলছেন জানেন? আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি আল্লাহ রহমান আমার নবীকে কোরআন শিখিয়েছি।
কিছু বাদ দিয়ে শিখিয়েছে আল্লাহ? কিছু বাদ দিয়ে শিখাবে? যত রকমের ইলম কোরআন পাকের মধ্যে আছে আল্লাহ মুস্তাফার সিনাতে ভরে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন পাকের মধ্যে ম্যাথমেটিক আছে, মুস্তাফা ম্যাথমেটিক জানেন। কোরআন পাকের মধ্যে ইলমুত তাফসীর আছে, মুস্তাফা তাফসীর জানেন। কোরআন পাকের মধ্যে লৌহে মাহফুজের ইলম আছে, মুস্তাফা লৌহে মাহফুজের ইলম জানেন। কোরআন পাকের মধ্যে জান্নাতীর ইলম আছে, মুস্তাফা জান্নাতীদেরকে জানেন। কোরআন পাকের মধ্যে জাহান্নামীদের ইলম আছে, মুস্তাফা জাহান্নামীদেরকে জানেন। কোরআন পাকের মধ্যে আক্ষরিক জ্ঞান আছে, মুস্তাফা আক্ষরিক জ্ঞান জানে। কোরআন পাকের মধ্যে লেখার জ্ঞান আছে, মুস্তাফা লেখারও জ্ঞান জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকের জ্ঞান নবীকে দিয়েছেন। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, তাফসীর, উমুক ফাতোয়া, উমুক ফাতোয়া, উমুক ফিকহ, এই সমস্ত জিনিস যদি দেখতে হয় একটা কোরআন পাকের মধ্যে পাওয়া যাবে। যত কিতাব লেখা হয়েছে সমস্ত কিতাবের মেন জড় হচ্ছে কোরআন। না কি বলেন বাবা? কোরআনের রস হচ্ছে বুখারী, কোরআনের রস হচ্ছে মুসলিম, কোরআনের রস হচ্ছে তিরমিজি। এই কোরআন পাকের মধ্যে সমস্ত জিনিস আমার নবীর জন্য আছে। আমরা আমাদের আকলের কমতি ঘাটতির জন্য কোরআন পাকে খুঁজে পাবো না, তাই নবী মুস্তাফা হাদিস দিয়েছেন। আবার কেউ কেউ হাদিসে খুঁজে পাবো না, তার কারণে আল্লাহ আল্লাহ রসুল ফিকা দিয়েছেন। তাই আলহামদুলিল্লাহ আমরা ফিকহে হানাফিকে মাননেওয়ালা। না কি বলেন বাবা? আমরা হানাফি মাযহাব মানি কি মানি না? কিছু ডিজিটাল নামাজি বেরিয়েছে মার্কেটে, দেখবেন সারা জীবন নাভির নিচে হাত বেঁধে আসলো, আব্বা নাভির নিচে হাত বাঁধছে, সবাই নাভির নিচে হাত বাঁধছে, হুট করে আবার বুকের উপরে হাত নিয়ে চলে আসলো। বলছে এটা কি রে? বলছে নাভির নিচে হাত বাঁধার কোনো সহি হাদিস নাই, বুকের উপরে হাত বাঁধার সহি হাদিস আছে। তবে বাবা আমি রিসার্চ করেছি কোনগুলো হাদিসকে তারা সহি বলে। বুকের উপরে হাত বাঁধার পৃথিবীর কোনো কিতাবে কোনো একটা সহি মারফু হাদিস নাই, নাই, কোনো কিতাবে নাই। আল্লাহর কসম খেয়ে বলছি, কোন মৌলবি যদি বলে আছে, সে ডাহা মিথ্যা কথা বললো, হাদিসের নামে জালিয়াতি। কথা বুঝতে পেরেছেন কি পারেন না বাবা? হাদিসের নামে জালিয়াতি। নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে রয়েছেন, যে ইমাম ইবনে আবি শাইবা ইমাম মুসলিমের ওস্তাদ ছিলেন, সুবহানাল্লাহ বলেন। তার কারণে ইমাম তিরমিজি তিরমিজি শরীফের মধ্যে লিখেছেন, অধিক অংশ সাহাবা আহলুল ইলিমদের মত হচ্ছে নাভির নিচে হাত বাঁধা, আবার অধিক অংশের মত হচ্ছে নাভির উপরে হাত বাঁধা। নাভির নিচে হাত বাঁধা, নাভির উপরে হাত বাঁধা, এই দুটি কল ইমাম তিরমিজি তিরমিজি শরীফে উল্লেখ করেছেন। ইমাম আজম আবু হানিফা, ইবনে তাইমিয়া, লামাযহাবিদের গুরু যারা বুকে হাত বাঁধে, তাদের গুরু লিখছেন নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে যে ইমাম আবু হানিফা হযরতে আনাসকে দেখেছেন, যিনি নবীর সাহাবী। আর ইমাম আবু হানিফা বলছেন যে আমি আনাস ইবনে মালিককে দেখলাম, তিনি নামাজ পড়ছিলেন, নামাজ পড়তে তিনাকে দেখেছি। আচ্ছা বলেন তো বাবা, নবীর সাহাবী নামাজ যেইভাবে পড়বে ওই নামাজটা কি নবীর বিপরীত হবে না নবীর মোতাবিক হবে?
একজন সাহাবী, রাসূল বলছেন এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমাকে পড়তে দেখছো। তো হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নামাজ পড়ছেন, আবু হানিফা চোখে দেখছেন রুকু কিভাবে করছেন, সাজদা কিভাবে করছেন, আমিন আসতে বলছেন না জোরে বলছেন, হাত কোথায় বেঁধেছেন, সব তো দেখবেন নামাজ পড়তে দেখলেন। তো ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আনাস ইবনে মালিককে, নবীর সাহাবীকে আমি নামাজ পড়তে দেখলাম, আর যেই ব্যক্তি সাহাবীকে নামাজ পড়তে দেখবে ওই ব্যক্তি সাহাবার উল্টা নামাজ পড়বে না সাহাবীর মতো নামাজ পড়বে? এই জন্য আমার নবী বলেছেন সুসংবাদ তাদের জন্য যে আমাকে দেখলো, আমাকে দেখনেওয়ালাকে দেখলো, আর যারা তাদেরকে দেখলো, এদের জন্য সুসংবাদ। নবী সুসংবাদ দিচ্ছে মানে দুনিয়াতেও তারা কামিয়াব, আখেরাতেও তারা সফলতা। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। এখন একটা কথা হলো বাবা, ইমামে আজম আবু হানিফা আনাস ইবনে মালিককে দেখেছেন, আনাস ইবনে মালিক আমার নবীকে দেখেছেন, আর আবু হানিফার ব্যাপারে আমার নবী বলেছেন দুনিয়াতেও সুসংবাদ, আখেরাতেও সুসংবাদ। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? তো ইমাম আজম আবু হানিফার নামাজের তরিকা ওটাই যেই নামাজ তিনি আনাস ইবনে মালিককে পড়তে দেখেছেন, সাহাবীর নামাজের তরিকা। আনাস ইবনে মালিকের নামাজের তরিকা ওটাই যেটা তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে দেখেছেন ওটাই। তো স্পষ্ট বোঝা গেল, স্পষ্ট প্রমাণ হলো নবী মুস্তাফার নামাজ, আনাস ইবনে মালিকের নামাজ, নবী মুস্তাফার নামাজ, আবু হানিফার নামাজ, আনাস ইবনে মালিকের নামাজ। তো প্রমাণ হলো আবু হানিফার নামাজের তরিকা ওটাই যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামাজের তরিকা, আর হানাফিদের নামাজের তরিকা আবু হানিফার নামাজের মতো। তো বোঝা গেল হানাফিদের নামাজটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন কি পারছেন না আপনার বাবা? কথা বুঝতে পেরেছেন? এই জন্য কিছু ভেজালার লোক বেরিয়েছে বাবা, এই লামাযহাবির নাম দিয়েছে, কেউ বলছে এখানে হাত বাঁধো, কেউ আবার ইমাম সাহেবের পিছনে এসে বলবে আমিন। আচ্ছা বলো আমিন কেন বলে? আমিন মানে আল্লাহ তুমি কবুল করো নাকি? হ্যাঁ, আল্লাহ আসতে বললে শুনতে পাই না বাবা, জি পাই কি পাই না? আল্লাহ তো কোরআনে বলছেন তোমরা দোয়া করো আস্তে আস্তে দোয়া করো। রাসূল পাক যখন আমিন বলতেন নবী পাকের আওয়াজ কেউ শুনতে পেতেন না। মুসনাদে আহমদের মধ্যে সহিহ হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস। আস্তে আমিন বলাটা হচ্ছে সুন্নাত। জোরে আমিন এখন বর্তমানে জোরে আমিন যারা বলে এরা সুন্নাত মনে করে বলে না, মসজিদে ঝামেলা লাগার জন্য বলে। কথা বুঝতে পেরেছেন বাবা? মসজিদে যেন ঝামেলা হয়, দ্বন্দ্ব হয়, এই দ্বন্দ্ব লাগিয়েছে কিছু লামাযহাবি মৌলবি। এদের থেকে ইমান বাঁচিয়ে রাখবেন। চার মাযহাব হক, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, চার মাযহাব সত্য, চার মাযহাব হক। এই চার মাযহাবকে সত্য মেনে একটা মাযহাবের আমরা তাকলিদ করি, সেই মাযহাবটার নাম হচ্ছে হানাফি মাযহাব। দুনিয়ার কোনো মায়ের লাল দুনিয়াতে জন্ম হয়নি, কায়ামত পর্যন্ত জন্ম হবে না যে আমাদের হানাফিদের নামাজকে জাল প্রমাণ করবে।
কেউ পারবে না। এই বিষয়ে একটি কিতাব আসছে বাবা, হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহি নামাজ। এই বইটা ছাপাতে দেওয়া হয়েছে, বলেছে সোমবারে দিবে, আগামী সোমবার। আজকে কি বার? শনিবার হযরত? শনিবার আজকে, কালকে জুমা ছিল। আগামী সোমবারে কিতাবটা হয়তো ছেপে চলে আসবে, ও যেটা বলেছে যাকে ছাপতে দেওয়া হয়েছে। এই কিতাব যদি চলে আসে, আপনাদের ডোমকলে আরো কোথায় প্রোগ্রাম আছে আমার, ইনশাল্লাহ আসবো, তো কিতাবটি নিয়ে আসবো, আপনারা অবশ্যই নেবেন। কিছু মৌলবি বলে নিয়াত করা বিদাত, বলে কি বল না, ওই নিয়াতেরও দলিল পাবেন। কিছু মৌলবি বলছে নাভির নিচে হাত বানা যাবে না, নাভির নিচে হাত বানার দলিল পাবেন। কিছু মৌলবি বলছে ইমামের সামনে পড়তে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কিন্তু ইমামের পিছনে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়া হচ্ছে অবৈধ, না জায়েজ, ইমামের পিছনে কোনো কেরাত করা যাবে না। কথা বুঝতে পেরেছেন? এরও দলিল ওই কিতাবের মধ্যে পাবেন, এ টু জেড একবারে সহি টানা টানা হাদিস থেকে মুহাদ্দিসের ব্যাখ্যা করা, মৌলবীর ব্যাখ্যা নয়, ওই কিতাবের মধ্যে সব পাবেন ইনশাআল্লাহ। আগামীতে ওই কিতাবটা যদি আমি নিয়ে আসি, যদি পেয়ে যাই তো ইনশাআল্লাহ অবশ্যই নিয়ে আসবো, কারণ আমার চার চাকা আছে, আমি গাড়ি ডিগিতে ভরে রেখে দিই, যেখানে যাই পাঁচটা দশটা করে দিয়ে দিই, যেন প্রত্যেক এলাকাতে বার্তা পৌঁছে যায় হানাফি মাযহাব হক মাযহাব। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? হানাফি মাযহাব হক মাযহাব। কিছু লোক বলছে এখন, এই যেমন আপনাদের জলঙ্গির দিকে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে, দেখবেন ওর বাপ পর্যন্ত মাদ্রাসা দেখেনি, এ বলছে যে মাযহাব মানেই হারাম। কথা বুঝতে পারছেন? ইমাম জালালউদ্দিন সিউতি মাযহাব মানতেন, ইমাম মোল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ মাযহাব মানতেন, আড়াই লাখের হাদিস মুখস্থ রাখনেওয়ালা মাযহাব মানতেন, পাঁচ লক্ষ হাদিস মুখস্থ রাখনেওয়ালা মাযহাব মানতেন। ইমাম ইবনে হাজার আসকালানি শাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম নববী শাফি মাযহাবের মুকাল্লিদ, তারপরে চলে আসেন ইমাম মোল্লা আলী কারি হানাফি মাযহাবের মুকাল্লিদ, ইমাম বদরুদ্দিন আইনি হানাফি মাযহাবের মুকাল্লিদ। বড় বড় মুহাদ্দিস যারা হাদিসের সারা লিখেছেন, হাদিসের কিতাব লিখেছেন, ইমাম তিরমিজি যিনি তিরমিজি শরীফ লিখেছেন ইনিও মাযহাবের মুকাল্লিদ ছিলেন, লাখ লাখ হাদিসের হাফিজ, ইনারা মাযহাব মানতেন, মুকাল্লিদ ছিলেন। আর বিমল দাসের বেটা বলছে মাযহাব মানা যাবে না। চিন্তা করছেন বাবা, এ বহুত বড় তুররাম খা জন্ম নিয়ে নিয়েছেন। হ্যাঁ, মানে কত লাট সাহেব হয়ে গেছেন, সব ইমাম মাযহাব মেনে জাহান্নামে চলে গেছেন, আর বিমল দাসের বেটা সবকে জান্নাতে নিয়ে যাবে। এর মানা কি শুনেন, যে মোল যে বলছে মাযহাব মানা যাবে না, ওর কথা শুনে আপনি মাযহাব মানা ছেড়ে দিলেন, মানে মাযহাব মানা যাবে না এই কথাতে আপনি তার অন্ধ তাকলিদ করলেন। তো ওই গাঁজাখোরের মোকাল্লিদ হওয়ার চাইতে আবু হানিফার মোকাল্লিদ হওয়া অনেক ভালো। এই জোরে বলেন ঠিক না ভুল? আজকের মাতালের আপনার মোকাল্লিদ হওয়ার চাইতে যে আরবি পড়তে জানে না, যে হাদিস পড়তে জানে না, হাদিসের নাম্বার দিয়ে ওয়াজ করে, নাম্বার বলে দিল আপনি চারাকলে খুঁজে বেড়ান।
নাম্বার বলে দেন। আমাকে একজন ফোন করে বলছে, হুজুর আপনি তো রেফারেন্স অনেক দিচ্ছেন, কিন্তু হাদিস নাম্বারটা বলে দিলে খুব ভালো হয়। মানে বাঘ এখান থেকে, আমরা নাম্বার মুখস্থ করি না, হাদিস মুখস্থ করি, বাঘ এখান থেকে, পাগল ছেলে কোথাকার। ও নাম্বার নিয়ে ও হাদিসের নাম। আচ্ছা বলেন তো বাবা, হাদিসের নাম্বারটাই তো বিদাত, তাহলে ওয়াহাবি করবে কি? ইমাম বুখারী হাদিস লিখেছিলেন তো নাম্বার লিখেছিলেন, নাম্বার তো কালকে ওয়াহাবিরা চড়ালো না কি বলেন, মানুষকে গুমরা করার জন্য নাম্বার চাপালছে। একজন বাংলাদেশে মৌলবি আছে, বলছে কোরআন পাকের রুকুটাই হচ্ছে হারাম। বলেছে না বলেনি হযরত? মিথ্যা বলছে কি আমি? এদের উত্তর দিলে আবার কিছু মুসলিম ভাইরা মনে করে জাহাঙ্গীর মৌলবি খালি এই মৌলবিকে ধুইছে ওই মৌলবিকে ধুইছে। তো কোনো মৌলবি যদি ধোয়ার কাজ করে তো ওকে ধুইতে হবে না বাবা। হ্যাঁ, আপনার গাড়ি যদি ময়লা হয়ে যায় তাহলে ওকে ধোয়াটা তো জরুরি না কি বলেন? নাহলে গাড়িতে দেখতে খারাপ লাগবে না কি বলেন? ইসলামকে নষ্ট করে দেবে এদেরকে যদি না ধন। এখন দুই একটা মৌলবি আছে দেখবেন বলছে মুসলমানের খাওয়া দাওয়া করানো হারাম। বলে কি বল না বাবা? মুসলমানের খানা করা হারাম বলে কি বল না? কিন্তু আমাদের দিকে কয় তরি কয় রকম লোক পাওয়া যায়? তিন রকম, সুন্নি বারেলি, দেওবন্দি মতের, আর আহলে হাদিস লামাজহাবি মতের। তিন রকম পাওয়া যায় কি যায় না? তো আমাদের পরে রেফারেন্স দিচ্ছি দেওবন্দি ভাইদের ফাতোয়ার কিতাব। শুনেন, কেউ যদি লাগে যে নাই কিতাব ফাতোয়ার কিতাবে নাই, জাহাঙ্গীর এমনি বলে দিল, তাহলে আমাকে এখানে বেঁধে রাখেন, কালকে কিতাব আমি ডাকছি, ডাকে আপনাকে যাব। কিতাবটার নাম হলো ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, দেওবন্দের সবচাইতে বড় ফাতোয়ার কিতাব। সেই কিতাব আঠারো খণ্ডে বিভক্ত। আমি কিতাবটা কিনেছি, সেই কিতাবের ষোলো নম্বর খণ্ডের মধ্যে লিখেছেন, ফাতোয়া দিয়েছেন ওলমায়ে দেওবন্দরা। কি ফাতোয়া দিয়েছেন? ফাতোয়া দিয়েছেন যে ছেলে পিলের খাতনার উপলক্ষে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য মানুষকে দাওয়াত দেওয়া, ওই দাওয়াত কবুল করাও জায়েজ, আর কেউ যদি দাওয়াতে কিছু তোহফা নিয়ে আসে ওটা লওয়াও জায়েজ। আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছে খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ। এদের বড় বড় ইমামরা লিখছেন জায়েজ, আর দু একটা গুদল মুন্সি বেরিয়েছে পোল্ট্রি মুরগি, বলছে না জায়েজ। বলেন তো বাবা, এদের কি করবেন আপনি? আর একটা কথা বলছে শুনেন, মাযহাব হচ্ছে চারটি, কিতাবটির নাম হলো আল ফিকহ আলা মাযাহিবিল আরবাআ। এই কিতাব মিশরের ছাপ, এই কিতাবের মধ্যে লেখা আছে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাবে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারীর কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে হাসান হাদিস, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বাচ্চার খাতনার অনুমতি দিলেন আর বললেন যে একটা ছাগল জবাই করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়িয়ে দাও। সাহাবা একরাম খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করাতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি, নিজের কিতাব শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে কোদামা রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখতেছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সবাই বলছে জায়েজ। আর দু চারটা গুদল মুন্সি বেরিয়েছেন, পড়ালেখা না করে বক্তা হয়ে গেছেন বাবা। কোরআনে যেটা নাই বলছে কোরআন পাকে আছে, হাদিসে যেটা নাই বলছে হাদিস আছে, আর মানুষকে গুমরা করছে খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে খাওয়া তো কোনো হারাম, ডাইরেক্ট হারাম। আপনারা জানেন কোনো হালাল জিনিসকে কেউ যদি জেনে শুনে হারাম বলে ওই ব্যক্তি কাফির হয়ে যায়, মুসলমান থাকে না। কথা বুঝতে পারছেন? যাকে আল্লাহ আল্লাহ রসুল হালাল করেছেন তাকে যদি কেউ হারাম বলে ও কাফির, আর যাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন তাকে যদি কেউ হালাল বলে সেও কাফির হয়ে যাবে। যেটা আল্লাহ আল্লাহ রসুল হালাল বলেছেন সেটাকে হালাল মানার নাম হচ্ছে ইসলাম, যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন সেটাকে হারাম মানার নাম হচ্ছে ইসলাম। কথা বুঝতে পারছেন বাবা? আর একটা কথা আপনাকে বলে দিচ্ছি, পৃথিবীতে এমন কোনো মৌলবি নাই, খালি বাঙ্গাল নয়, পৃথিবীতে এমন কোনো মৌলবি নাই যে খাতনা উপলক্ষে মানুষকে খাওয়া দাওয়া করানোকে নাজেজ প্রমাণ করবে। হারাম তো দূরের কথা, নাজাইজ তো দূরের কথা, নিষেধ যদি প্রমাণ করে দেয় তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো। পারবে না, কারণ যারা বলে তারা মিথ্যা কথা বলে, এদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই, আব্বার ঘরের তৈরি করা মশলা মানুষকে বয়ান করে। তাই এগুলো মৌলবি থেকে ইমানকে বাঁচিয়ে রাখবেন। হক কথা যারা বলে তাদের কথা শুনবেন। এটা হারাম ওটা হারাম সমাজের মধ্যে অশান্তি তৈরি করতে জানে বাবা। এদের জবাব দিলে মানুষ ফের বলে জাহাঙ্গীর মৌলবীর কোনো কাজ নাই, একে বাঁশ দিয়ে দিল ওকে বাঁশ দিয়ে দিল। যে শরীয়তকে বাঁশ দিবে তাকে বাঁশ দেওয়া মৌলবীদের উপরে ফরজ। কথা বুঝতে পারছেন বাবা? যে শরীয়তকে বাঁশ দিবে, হারামকে হালাল হালালকে হারাম, শরীয়তকে মিটাবার চেষ্টা করবে, তাকে বাঁশ দেওয়া আলিম ওলামাদের উপরে ফরজ। মানুষ যেন জেনে নেয় যে লোকটা ফালতু কথা বলছে, মিথ্যা কথা বলছে। কোনো রেফারেন্স দিয়েছে বাবা? কথা বলেন। কেউ যদি বলে, আমি কটা কিতাবের রেফারেন্স দিলাম, কিতাবটির নাম শুনেন, ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ, মুসলমানি উপলক্ষে খানা করা জায়েজ, শারহে মুসলিম ইমাম নববীর কিতাব, মুসলমানি উপলক্ষে দাওয়াত দেওয়া জায়েজ, দাওয়াত করা যায়। আল মুগনি ইমাম ইবনে কোদামার কিতাব, মুসলমানি উপলক্ষে খাওয়া দাওয়া করানো যায়। বিশ্ববিখ্যাত কিতাব, কিতাবটির নাম হচ্ছে আপনার আল ফিকহ আলা মাযাহিবিল আরবা, চার মাযহাবের ফাতোয়া আছে, চারো মাযহাবের ফাতোয়া হলো খাতনা উপলক্ষে দাওয়াত দিয়ে মানুষকে খাওয়া দাওয়া করানো যায়। তারপরে চলে আসছেন মাজমুয়া ফাতার মধ্যে ইবনে তাইমিয়া লিখছেন খাতনা উপলক্ষে মানুষকে দাওয়াত দেওয়ানো যায়। আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস রয়েছেন সাহাবা ইকরাম পর্যন্ত খাতনা উপলক্ষে ছাগল জবাই করে মানুষকে খাওয়া দাওয়া করিয়েছেন। কটা রেফারেন্স? সাতটা আটটা কিতাবের রেফারেন্স দিলাম। যে বলছে করা যাবে না, একটা কিতাবের চেহেন তো পায়জামা ফেটে বাথরুম বেরিয়ে যাবে, রেফারেন্স দিতে পারবে না, নাই কোনো কিতাবে, এমনি মনে আসলো বলে দিল। আল্লাহ হেদায়েত দান করুক সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বিরাদ ইসলাম, অনেক আলোচনা আপনাদের সম্মুখে করলাম। হ্যাঁ, আবু জেহেলকে মুসলমান বলবে আর মুসলমানকে কাফির ও মুশরিক বলবে।
তো যাক, একটা কথা মনে রাখবেন, আমার দিকে একটু শোনেন বাবা, একটা মাসলা বলে দিচ্ছি। জারুরিয়াতের দিনের মধ্যে কেউ যদি কোনো একটা জারুরি জিনিসকে অস্বীকার করে, ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে। অনুরূপভাবে মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা, এটা হচ্ছে ইসলাম, জারুরিয়াতে দিন। কেউ যদি কোনো কাফিরকে মুসলমান মনে করে, সে নিজে কাফির হয়ে যাবে। আর কেউ যদি কোনো মুসলমানকে কাফির মনে করে, সে নিজে কাফির হয়ে যাবে। মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, রাসূল পাক বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানকে কাফির বলে, সে যদি কাফির না থাকে, দুইজনের মধ্যে একজন অবশ্যই কাফির হবে। যাকে কাফির বলল সে যদি কাফির না থাকে, যে কাফির বলল সে নিজে কাফির হয়ে যাবে। কথা বুঝছেন তো? মুসলমানকে মুসলমান বলা, কাফিরকে কাফির বলা, ইহুদিকে ইহুদি বলা, খ্রিস্টানকে খ্রিস্টান বলা, আর মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে ইসলাম। তাই কোরআন পাকে সূরা কাফিরুনও আছে, কোরআন পাকে সূরা মুমিনুনও আছে। আছে না নাই বাবা? মুনাফিকও আছে। আল্লাহ মুনাফিককে মুনাফিক বলেছেন, কাফিরকে কাফির বলেছেন, মুমিনকে মুমিন বলেছেন। মুমিনকে মুমিন বলা, কাফিরকে কাফির বলা আল্লাহর কোরআনের বিধান। কেউ যদি আবু জেহেলকে মুসলমান বলে, তো আবু জেহেলের কাফির হওয়াতে কোনো সন্দেহ আছে? এই জন্য বলছি বাবা, অল্প বিদ্যা ভয়ঙ্কর। এই মৌলবি পড়ালেখা করেনি, ভিটামিন খেয়ে মৌলবি হয়েছে। দেখবেন কিছু লোককে ঘুম আসে না তো ট্যাবলেট খেয়ে ঘুমায়, এ ট্যাবলেট খেয়ে মৌলবি হয়েছে, যে আবু জেহেল মুসলমান ছিল, নাউজুবিল্লাহ। এগুলো কথা বিশ্বাস করবেন না। আবু জেহেল পাক্কা কাফির ছিল, সকল মুসলমানের ইজমা আছে। কোরআন হাদিসে যা দলিল আছে, কোন মুসলমান আজ পর্যন্ত তাকে মুসলমান বলেছে? সবাই তাকে কাফির বলেছেন, আর সে অবশ্যই কাফির। আবু জেহেলও কাফির, আবু লাহাবও কাফির। তাকে মুসলমান বলাও কুফরি, তাকে হাজি বলাও যাবে না। কথা বুঝতে পেরেছেন? কেউ মনে করছে যে আবু জেহেল কাবার তওয়াফ করেছিল তাই হাজি হয়ে গেল। হাজি হওয়ার জন্য ঈমান হওয়া শর্ত। কথা বুঝতে পারছেন? ঈমান যদি না থাকে তাহলে সেই ব্যক্তি হাজি থাকবে না। কিছু প্রশ্ন করছেন নাকি?
জি হ্যাঁ।
প্রশ্ন করলে এখানে করেন, আমাকে অসুবিধা নাই। যা যার প্রশ্ন আছে কেউ করতে চাইলে করেন। কি কি বললো
ফাতিহা দোয়াস দাহামের দিনে খাওয়া দাওয়া করা চলবে কিনা, আর নবী পাকের নাম শুনে চোখে চুমা দেওয়া যাবে কিনা?
বাবজি? আমার দুটো মশলা জিজ্ঞাসা করেছেন, এই দুটো বলে আমি বক্তব্য শেষ করে দেবো। তবে আমার একটা কায়দা কানুন শুনেলেন, যেটা আমি রুলস আছে যে আমি নিজের ফাতোয়া কিছু দেবো না। যে কিতাবে আমি পড়েছি ওই কিতাবে জায়েজ আছে না না জায়েজ আছে আপনাকে বলে চলে যাব। যদি আপনার ফাতোয়া লাগাতে হয় তো যারা কিতাব লিখেছেন তাদের উপরে লাগান, আমার উপরে ফাতোয়া লাগার কোনো সুযোগ নাই। কথা বুঝতে পারছেন বাবা? একটা লোক একটা চিঠি লিখলো, চিঠিতে আপনাকে খুব গালি দিল, তা আমাকে বললো কোথায় যাবেন? ডোমকল যাব। ডোমকলের মুরব্বী বাবজিকে চিঠিটা দিয়ে দিয়েন, আর করের চিঠি খোলা যাবে না, এটা শরীয়তের ফয়সলা। চিঠিটা নিয়ে এসে আপনাকে আমি দিয়ে দিলাম, দেখছেন চিঠিতে মা তুলে বোন তুলে গালি দিয়েছেন, তো আপনি আমাকে গালি দিবেন?
হ্যাঁ, আমার কোনো দোষ আছে কি? যে চিঠি পাঠালো তার দোষ না। তো মুহাদ্দিস ফোকাহায়ে কেরাম নিজের কিতাবে যেটা লিখে দিয়েছেন সেটা আপনার সামনে পেশ করব। আপনার যদি মনে হয় যে ভুল লিখেছেন, মুহাদ্দিসে যদি আপনি ভুল দেখেন, আপনি যদি বহুত বড় তুররাম খা থাকেন, তো মুহাদ্দিসদেরকে গালি দিয়ে আমাকে গালি দিয়ে কোনো ফায়দা নেই। তো বাবজি জিজ্ঞাসা করলেন যে নবী পাকের জন্মের দিনে মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এটা জায়েজ না না জায়েজ? যারা না জায়েজ বলে তারাকে আমি মূর্খ মনে করি, তারাকে আলিম মনে করি না। কারণ খাওয়া দাওয়া করানো এটি একটি ইবাদতের কাজ। আগে খাওয়া দাওয়ার ফজিলতের মাত্র একটা হাদিস শুনিয়ে দিই। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নাম্বার বারো। রাসূলে পাককে জিজ্ঞাসা করছেন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামে খায়রান, ইসলামের উত্তম আমল কি? তো নবী বলছেন তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে খাওয়া দাওয়া করাও, মানুষকে সালাম করাও। দুটো উত্তম আমল বললেন, তার মধ্যে এক নাম্বার মানুষকে খাওয়া দাওয়া করানো। এক কথা, নবী পাক বারোই রবিউল আউয়ালে দুনিয়াতে এসেছেন, তো এই দিনটাতে একটু উত্তম আমল করে দিনটা স্মরণ করি। কি উত্তম আমল করে? মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। এটা নাজেজ হবে? যারা নাজেজ বলে, আমি রেফারেন্স দিচ্ছি আপনাকে।